আসবে প্রত্যেকেই সারা বাংলাদেশের সমন্বয়ক, সবাই হচ্ছে মাস্টার মাইন্ড। একজন সমন্বয়ক দিয়ে আন্দোলন হয় না, দুইজন সমন্বয়ক দিয়ে আন্দোলন হয় না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা রাজপথে নেতৃত্ব দিয়েছে প্রত্যেকজনই হচ্ছে সমন্বয়ক। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকেই খেসারত দিতে হবে। তাই বলতে চাই, এই শাহবাগ থেকে যদি আপনি সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারেন তাহলে আপনি দায়িত্ব পালন করেন, আর যদি আপনি দায়িত্ব পালন করতে ব্যর্থ হন, আল্লাহর হস্তে ছাত্রদের হাতে অপমানিত না হওয়ার আগে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেন। আমরা আন্দোলন কারো কাছ থেকে শিখতে হয় না, আন্দোলন কিভাবে করতে হয় সেইটা আমরা জানি। এই যে বেঁচে আছি, এটা তো বর্তমানে প্লাস হিসেবে বেঁচে আছি। এই শাহবাগে এখানে সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন প্রত্যেকে আন্দোলনে নির্যাতিত, নিপীড়িত। এখানে অনেকেই বসে আছে, এখানে অনেকেই রক্ত দিয়েছে, অনেকেই গুলি খেয়েছে, অনেকেই রিমান্ডে গিয়েছে, অনেকেই গুম হয়েছে। তাই আমাদেরকে আন্দোলন শিখাবেন না। আমরা আন্দোলন করতে জানি, আমরা স্বৈরাচারকে পতন করতে জানি। যদি দ্বিতীয় কেউ কোনো কায়দায় স্বৈরাচারী প্রতিষ্ঠিত করতে হয়, সেখানেই তাকে আমরা পুঁতে ফেলব। তাই ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এই গণহত্যার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত তালিকা তৈরি করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। শেখ হাসিনা বাংলাদেশে আসবে সেইটা আশায় বেঁচে থেকে কোনো লাভ নেই। যতদিন পর্যন্ত এই বাংলাদেশে পিলখানা হত্যার বিচার না হবে, শাপলা চত্বরের হত্যার বিচার না হবে, সতেরো বছরে গুম খুনের বিচার না হবে, ততদিন পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার কোন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, দলীয়ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে হবে না, তাদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আপনারা স্পষ্টভাবে জানেন, রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছিল উনি একটি নোবেল পাওয়ার জন্য। অবশেষে শেখ হাসিনা নিজেই কিন্তু রোহিঙ্গা হয়ে পালিয়ে গিয়েছে। যারা স্বপ্ন দেখে রাতের আধারে যারা পালিয়ে যায়, আবার তারা বাংলাদেশে এসে নেতৃত্ব দিবে, রাজত্ব করবে, তাহলে ওইটা হচ্ছে বোকার স্বর্গে বসবাস করে। এই বাংলাদেশে শেখ হাসিনা তো আসবে দূর কথা, যে সমস্ত আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, দর্শন করেছে, কেটে খাওয়া মানুষদের অর্থ বাইরে পাচার করেছে, তাদেরকে আমরা দেশে আসতে দেব না।
যদি আমাদের জীবন দিতে হয়, আবার আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। যদি আমাদের জেলে যেতে হয়, জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। তারপরও কোন স্বৈরা শাসককে পুনরায় প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। সবাইকে ধন্যবাদ।